আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকাল মানে হচ্ছে একজন গৃহিণীর ব্যস্ততা, তো আমিও একজন গৃহিণী, একটা বাচ্চার মা, তাই আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। এর জন্য আজকে সকাল সকাল শীতের মধ্যে বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করছিল না, যেহেতু মানহার জন্য রান্না করতে হবে, নিজেকেও নাস্তা করতে হবে, এই জন্য সকাল সকাল উঠে গিয়েছি। আর উঠে দেখেন বেশ কিছু মটরশুঁটি আমি এখানে বেছে নিচ্ছি। আর এখানে ভাতটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আগে থেকে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে একটু রং চা, মানে র চা যেটা, ওইটা করব, এই জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর এই সাইড দিয়ে আমি মানহার জন্য একটি ডিম পোস্ট করে নিচ্ছি, কারণ সে আজকে মটরশুঁটি ভাজা আর হচ্ছে ডিম ভাজা দিয়ে সে গরম ভাতটা নাস্তা করবে, সেটা তার আবদার। তাই সকাল সকাল আজকে অন্য সব তরকারি বাদ দিয়ে আজকে মানহার আবদারটাই পূরণ করলাম। এখানে ডিমটা অলরেডি আমার ভাজা হয়ে গিয়েছে, কারণ কড়া ভাজবো না, মানহা কড়া খেতে পারে না। আর হচ্ছে এই তেলের মধ্যে আমি কিছু মটরশুঁটি নিয়েছিলাম বেছে, সেই মটরশুঁটিগুলো এখানে ভেজে নিব, কারণ সেই মটরশুঁটি ভাজা খুবই পছন্দ করে, এর জন্য এখানে আমি মটরশুঁটিগুলো ক্লিন করে একদম ওয়াশ করে নিয়েছি। এখন এগুলো হালকা একটু লবণ দেবো আর কি, সল্টেজ করার জন্য। তাই হালকা লবণে আমি এটা ভেজে নেব হালকা করে। এই যে অনেকটাই কিন্তু আমার মটরশুঁটি ভাজা হয়ে গিয়েছে, একটু সাদা সাদা হলেই এটা যখন সেদ্ধ হয়ে যাবে আমি এটা নামিয়ে নেব। আসলে আমারও কিন্তু মটরশুঁটি ভাজা খুবই পছন্দ, সেটা যদি হয় চাল ভাজা আর হচ্ছে চিকন একটা চানাচুর পাওয়া যায় আমাদের এখানে হাটে, সেটা মটরশুঁটি একসাথে মিক্স করে বৃষ্টির দিনে খুবই পছন্দ। আর এটা তো মাঝে মাঝে মানে শীতের সময় বেশি পাওয়া যায়। আমি কিন্তু মাঝে মধ্যে এটা ফ্রোজেন করে রেখে দিই হাফ সিদ্ধ করে, তখন সারা বছরই খাওয়া যায়। এবারে বছরের নতুন মটরশুঁটি, মানে প্রথম মটরশুঁটি দিয়ে মানহার জন্য গরম ভাত আর কি ডিম ভাজা নাস্তা তৈরি হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমাদের নিজেদের জন্য কিন্তু কিছু নাস্তা তৈরি করতে হবে, ওইটার প্রস্তুতি আমি নিচ্ছি। এই যে মানহার খাবারটা আমি একটু দিয়ে আসি ওকে, ও আস্তে আস্তে খেতে থাক, যতটুকু খেতে পারে ততটুকুই আমার লাভ। তারপরে আমি খাইয়ে দিব ওকে। ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিলেই কিন্তু ও অনেকটা পছন্দ করে। আর সাথে কিন্তু আমি এখানে একটা খিরাইয়ের পিস দিয়ে দিলাম। এই যে সে কিন্তু অলরেডি খাওয়া শুরু করছে আর মোবাইল দেখতেছিল, তার বায়না আমি মোবাইল দেখবো আর খাবো, ওকে খাও। এই যে আর আমি পাশে কিছু ক্ষীরা কেটে নিয়েছি নাস্তার জন্য, হাফ নাস্তা আর কি, কিছু খেয়ে নিই, তারপরে কাজে লেগে যাব নিজের জন্য।
এই যে মানহা কিন্তু খুবই দুষ্টুমিনি করছিল আমার সাথে, যে দেখো মা তোমাকে ভিডিও করতে দেব না, অনেক মজা করছিল। যাই হোক, আমারও খাওয়া শেষ মোটামুটিভাবে। এই যে মা আবার দেখেন আমার জন্য রং চাটা তো আমি করে রেখেছি, আর গরম গরম চাপটি পিঠা বানিয়ে দিয়েছে। কিন্তু আমার আসলে চাপটি পিঠা রুটি ভালো লাগে, চাপটি পিঠা তো অনেক ভালো লাগে। সেটা যদি হয় চালের গুঁড়ির, সেটা আমি আরও পছন্দ করি। এটা কিন্তু ময়দা দিয়ে করছেন মা, সাথে মেবি এখানে মা চালের গুঁড়া হালকা ইউজ করেছে আর একটু কর্নফ্লাওয়ার, যাতে ক্রিস্পি হয় খেতে। কারণ চাপটি পিঠাটা ক্রিস্পি না হলে আমার খেতে ভালো লাগে না। এর জন্যই দেখেন মায়ের হাতের চাপটি পিঠা, এটা যদি শুটকির ভর্তা হতো আরও কিন্তু জমে যেত, আর যদি হতো হাঁসের মাংস তাহলে তো কোনো কথাই নেই। আর আমি কিন্তু চাপটি পিঠাটা খাবো, এর জন্য দুধ চা করে নিচ্ছি। আর ওইখানে মা আমাকে রং চা দিয়েছিল, খাবো না, ওইটা মা খেয়ে নিয়েছেন। আর এখানে আমি একটু ওই চাটার মধ্যেই আমি একটু দুধ দিয়ে দিয়েছি, ফুল ক্রিম দুধটা, তাহলে আমার দুধ চা কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন বলক চলে এসেছে। বুদ্ধি থাকলে আসলে ঘর জামাই থাকতে হয় না, একটা প্রবাদ বাক্য আছে না। দেখেন র চাকে দুধ চা বানিয়ে ফেলেছি, জাস্ট দুধ অ্যাড করে, ভালোই এসেছে কালারটা, খেতেও খুবই খারাপ লাগে নাই। এই যে আমার চাপটি পিঠা রেডি, আমি এখন বসে বসে খাবো। আর সাথে কিন্তু মানহা খাচ্ছে আমার সাথে, সে ভাত রেখে বলছে মা আমি চাপটি খাবো। আমি ওকে খাও, মানে আমি যেটা খাই সেটা সে ফলো করে। আর সেটা বাচ্চাদের, প্রত্যেকটা বাচ্চাদের নিয়ম বললে চলে। দেখেন আমার চাটা কিন্তু একদম ঘন করে তৈরি করেছি। আমি এখানে অনেকগুলো গুঁড়ো দুধ দিয়েছি যাতে ঘন হয়, খেতে খুব টেস্ট। আসলে চা বলতে র চাটাই কিন্তু খাওয়া বেটার, বাট আমরা মুখের টেস্টের জন্য চায়ের মধ্যে কত কিছুই না অ্যাড করি। আমি তো মাঝে মধ্যে হরলিক্স, মাল্টোবা যেগুলো থাকে ওগুলো অ্যাড করে আমি ফ্লেভার করে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। খাওয়া শেষ করে মানহা বলছিল একটু আনার খাবে, এর জন্য মানহাকে একটু আনার দিয়ে গেলাম, ও বসে বসে খাক, কারণ তাকে একটু ব্যস্ত রাখলে আমি কাজগুলো গুছিয়ে করতে পারি। আমরা কিন্তু খাওয়া শেষ করে আজকে বাসায় যাব চিন্তা করতেছিলাম যে আসলে দুপুরে কি খাওয়া যায়। আম্মা বলছিল আজকে দুপুরে এখানে রান্না করার প্রয়োজন নেই, আজকে বাসায় খাবে। ওইটাই। এর পাশে কিন্তু দুটো বিচি দেখছেন, এটা কিন্তু আঙুরের, আমি খেয়েছিলাম, রেখে দিয়েছি, দেখি গাছ হবে। তাই মানহা বলছিল মা আঙুরের গাছ আমরা লাগাবো, তাই ওইটা থেকে মাথায় চলে আসলো হ্যাঁ বিচি আছে যেহেতু আমরা তো রোপণ করতেই পারি, যদি হয়ে যায় লাখ ফেভার করলে কি না হয়, আল্লাহর অশেষ রহমত থাকলে সব কিছুই সম্ভব।
এই জন্য এই যে বাসার ফ্রিজে মুরগির হাত পা কলিজা গিলা ছিল, আমি আম্মাকে দিয়ে দিয়েছি। আম্মা কিন্তু এই যে বাসায় এসে দেখেন অনেকটাই ক্লিন করে নিয়েছে। আর আমি মোটামুটিভাবে ক্লিন একদম যে হালকা ইটা থাকে লোমগুলো ওগুলো পরিষ্কার করে একটু হালকাভাবে ছেঁক দিয়ে দিয়েছি। এই যে দেখেন মাংসটা, সরি মাংস না, এটা মানে মুরগির হাত পা গিলা কলিজা যেটা বলে, এটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে গরম গরম ওঠাবো এবং গরম গরম খাবো। এটা কিন্তু কষানো হয়েছে। আমার কিন্তু কষানো যে রান্নাটা খেতে খুবই ভালো লাগে, তাই এই যে এখানে এসে চলে আসলাম। আম্মা বলছিল একটু হোক, কারণ না আম্মা আমার খুবই ক্ষুধা লেগে গিয়েছে, তাই আমি কিন্তু এখান থেকে দুইটা পা একটা পাখা নিয়ে এসেছি যে গরম গরম খাই ভালো লাগবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখেন আমাদের বাসার নতুন সদস্যরা কি করছে। সে কিন্তু খুবই দুষ্ট হয়ে গিয়েছে, এখন সে হাসে, একটু উপর হতে পারে। মানহার সাথে খেলছিল, তাই একটু ক্লিপ নিয়ে নিলাম তাদের। এই যে দেখেন আমার সাথেও কি খেলা করছিল, খুবই মানে মজা করছিলাম আমরা আজকে বিকালবেলা। যে তার আপুর সাথে কিন্তু সে মজা করছিল, আমিও মানে তার সাথে খেলা করছিলাম, সেও আমার সাথে খেলা করছিল। তার পাশাপাশি যে দেখেন আরেকজন বুড়ি বুড়ি চলে এসেছে। সে দোলনা খেলে হাসে, দোলনা থেকে নামিয়ে দিলে কান্না করে, তাই তাকে আমরা সবাই মিলে দোলনা দিচ্ছিলাম। আর পাশে মানহা ছিল, সে কান্না করছিল যে তাকে দিচ্ছি না কেন। আশা করি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার এবং কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ। আল্লাহ হাফেজ।